قد أفلح من تزكى وذكر اسم ربه فصلى. بل تؤثرون الحياة الدنيا والآخرة خير وأبقى. إن هذا لفي الصحف الأولى صحف إبراهيم وموسى.
সে দুনিয়া ও আখেরাত উভয় জগতেই ভালো থাকতে চায়। বিশেষ করে প্রত্যেকটা মানুষের চাওয়া সে যেন দুনিয়াতে ভালো থাকে, ঠিক কিনা ব্যাঠি? প্রত্যেকটা মানুষের অন্তরের চাহিদা হলো সে দুনিয়াতে ভালো থাকতে চায়। তো আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে জানাই দিতে চান যে শুধুমাত্র দুনিয়াতে ভালো থাকলেই হবে না, বরঞ্চ তোমাদেরকে আখেরাতেও সুখে থাকতে হবে। যদি আমরা আখেরাতের সুখী না হতে পারি তাহলে আমাদের জন্য জাহান্নাম অবধারিত। আর যারা জাহান্নামে যাবে তো প্রত্যেকটা মানুষ অশান্তির মধ্যে নিমজ্জিত থাকবে, ঠিক কিনা ব্যাঠি? এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন এই দুনিয়াতে আমাদেরকে প্রেরণ করেছেন মৌলিক চাহিদা দিয়ে, আর সেই মৌলিক চাহিদা হলো প্রত্যেকটা মানুষ ভালো থাকতে চায়। তো আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে জানাই দিতেছেন যে শুধুমাত্র দুনিয়াতেই নয়, আখেরাতেও তোমাদেরকে ভালো থাকতে হবে। তো আমরা আখেরাতে কিভাবে ভালো থাকবো, তো সেই আলোচনায় আল্লাহ রাব্বুল আলামিন সূরায়ে আলার শেষ ভাগে তিনি করেছেন। আমার আলোচনার বিষয় হলো দুনিয়া ও আখেরাত। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে জন্মের মাধ্যমে এই দুনিয়াতে আমাদেরকে নিয়ে এসেছেন এবং মৃত্যুর মাধ্যমে আমাদেরকে আখেরাতে গমন করাইবেন। তো আমরা এই দুনিয়াতে এসেছি, এই দুনিয়ার হাকিকত কি? এই দুনিয়াটা হচ্ছে পুরোটাই অন্ধকার। এই দুনিয়াটা পুরোটাই অন্ধকার। কেউ কেউ বলেছেন এই দুনিয়াটা একটা অন্ধকার কূপের মতো, মানুষ সেই কূপের চারিদিকে রয়েছে, চারপাশে রয়েছে। তো এই অন্ধকার থেকে মুক্তির পথ কি? তো সেটাও আল্লাহ রাব্বুল আলামিন জানাই দিতেছেন যে এই অন্ধকার থেকে মুক্তির পথ হচ্ছে আমার আল কোরআন। জোরে কোন সুবহানাল্লাহ।
এই আল কোরআনে রয়েছে আলো এবং নূর। এই নূর দ্বারাই দুনিয়ার অন্ধকার থেকে বাঁচিয়া আখেরাতে এই আলো দ্বারা আমরা আখেরাতে পৌঁছাইতে পারবো। যেরকম সুবহানাল্লাহ। হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি তিনি জগৎ বিখ্যাত একজন আল্লাহ ওলি ছিলেন। তো হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি তিনার জন্ম হয়েছিল দ্বিতীয় হিজরিতে। তিনার শায়েখ ছিলেন হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু। তো তিনি যখন জন্মগ্রহণ করেন, জন্মগ্রহণ করার পরে হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে তাহনিক করানোর জন্য নিয়ে যাওয়া হয়েছে। তাহনিক কি? তাহনিক হলো জন্মের পরেই ছোট্ট বাচ্চার মুখে খেজুর চাপিয়া চাবায়া তার মুখে দেওয়া। তো হাসান বসরি রহমতুল্লাহ আলাইকে হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে নিয়ে যাওয়া হয়েছে তাহনিক করানোর জন্য। তো ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন যে আমি যে তাকে তাহনিক করাবো, তো কিছু খেজুর আনছো যেটা চাবায়া তার মুখে দেব। তো আগন্তুক বলতেছে, ইয়া আমির আল মুমিনিন, আমরা তো কিছু নিয়ে আসিতে পারি নাই। তো বলতেছে তাহলে তার মুখে কি দিয়ে দেব? তো তখন আগন্তুক বলতেছে যে আপনার মুখের লালাটাই তার মুখে দিয়ে দেন। জোরে কোন সুবহানাল্লাহ। কেন? তার মুখটা তো আল্লাহ রাব্বুল আলামিনের কাছে অনেক দামি, তার জবানটা তো আল্লাহ রাব্বুল আলামিনের কাছে অনেক দামি। কেন? তার জবানটা হচ্ছে মেজাজে ওয়াহির জবান। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের অনেক জায়গায় তিনি যে কথা বলেছেন সেই কথা অনুযায়ী আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের আয়াত নাজিল করেছে। জোরে কোন সুবহানাল্লাহ। তো এরকম মানুষের জিহ্বার লালা যে মুখে পড়েছে, তো সেই মানুষটাও তো অনেক দামি, ঠিক কিনা ভাই? ঠিক। তো কেমন দামি? আল্লাহ রাব্বুল আলামিন তিনাকে এমন চক্ষু দান করেছিলেন যে চোখ দ্বারা পৃথিবীতে থাকতেই তিনি আসমানের সমস্ত কিছু দেখতে পাইতেন। জোরে কোন সুবহানাল্লাহ। হাসান বসরি রহমতুল্লাহ আলাই দুনিয়াতে বসে বসেই আসমানের সব কিছু তিনি দেখতে পারতেন। জোরে কোন সুবহানাল্লাহ। শুধুমাত্র তাই নয়, হাসান বসরি রহমতুল্লাহ আলাই হাতেও অনেক পাওয়ার ছিল। জোরে কোন সুবহানাল্লাহ। এটা শুধু মুসলমানরাই বিশ্বাস করতো না, বরঞ্চ যারা ইহুদি, যারা খ্রিস্টান ছিল তারাও বুঝতো, তারাও জানতো হাসান বসরি রহমতুল্লাহ আলাইয়ের হাতে অনেক পাওয়ার আছে। জোরে কোন সুবহানাল্লাহ।
একজন অগ্নি পূজারক ছিল, যার নাম হচ্ছে শামউন। হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি শামউনকে বলতেছে, হে শামউন, তুমি ইসলাম গ্রহণ করো, আল্লাহ রব্বুল আলামিনের আনিত ঈমানকে তুমি গ্রহণ করো। শামউন বলতেছে, আমি যে ঈমান আনবো, এই ঈমান আনলে আমার লাভ কি হবে? তো বলতেছে, তুমি যদি এই মুহূর্তে ঈমান নিয়ে আসো তাহলে আল্লাহ রব্বুল আলামিন তোমার পিছনের সমস্ত গুনাহ মাফ করে দিবে। জোরে কোন সুবহানাল্লাহ। মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ দাখালাল জান্নাহ। এরপরে বলতেছে, তুমি যদি এই মুহূর্তে ঈমান নিয়ে আসো, এই ঈমানের বদলায় আল্লাহ রব্বুল আলামিন তোমাকে জান্নাত দান করবে। জোরে কোন সুবহানাল্লাহ বিহামদিহি। তো শামউন বলতেছে, হে হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি, এটা শুধু মুখে বললে হবে না, এটা আমাকে লিখে দিতে হবে। তো তখন হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি তাকে বলতেছে, কেন ভাই, এটা তোমাকে কেন লিখে দিতে হবে? তো বলতেছে যে আপনি যদি আমাকে এই লেখা কাগজটা আপনি দিয়ে দেন, তো এটাই আমার জান্নাতে যাওয়ার জন্য সার্টিফিকেট হইবে। এই লেখাটা আমি আপনার কাছে রেখে দেব, যখন আমি মৃত্যুবরণ করব তো করার সাথে সাথে আপনি আমার গোসল করায় দিবেন, আপনি আমার জানাজার নামাজ পড়ায় দিবেন। শুধু তাই নয়, আপনি আমাকে কবরের মধ্যে নামাইবেন এবং এই যে লেখা আপনি আমাকে জান্নাতের সার্টিফিকেট দিতেছেন, এই লেখাটা আমার কাফনের মধ্যে আপনি দিয়ে দিবেন। এটা আমার আখেরের সাথী, এটা আমার কবরের সাথী। তো বলতেছে এটা কেন? তো তখন বলতেছে যে আমি যখন কবরে যাইব, যখন ফেরেশতারা আমাকে কবরে সওয়াল জবাব করার জন্য আসবে, তখন আমি আমার এই লেখা সার্টিফিকেট কাগজটি আমি তাদের সামনে ওপেন করব আর বলবো, এই যে দেখো, আমাকে প্রশ্ন উত্তর দেওয়ার কোনো দরকার নাই, হাসানে বসরি রহমতুল্লাহ আলাই আমাকে লেখা সার্টিফিকেট দিয়েছেন, আমাকে প্রশ্ন করে তুমি বিরক্ত করো না। জোরে কন সুবহানাল্লাহ। যখন আমি হাসরের মিজানের পাল্লায় যখন আমার আমল নামা মাপা হইবে, ওই সময় আমি আমার লেখা কাগজটা আমার মিজানের পাল্লায় আমি দিয়ে দেব। তাহলে এই এই লেখাটা দেওয়ার কারণে আমার আমল নামা ভারী হয়ে যাইবে, আর আমল নামা ভারী হয়ে গেলে আমি সরাসরি বিনা হিসাবে জান্নাতে চলে যাইব। জোরে কন সুবহানাল্লাহ।
এরকম পাওয়ারফুল ছিলেন হাসানে বসরি রহমতুল্লাহ আলাই। এ হাসানে বসরি রহমতুল্লাহ আলাই বলতেছে, ক্বাল আল হাসান, হাসান বসরি রহমতুল্লাহ আলাই বলতেছেন, হে দুনিয়ার মানুষ, তোমরা যে এই দুনিয়ার নগদ কিছু দেখতেছো, এই দুনিয়াটা পুরোটাই একটা অন্ধকার। এই দুনিয়া পুরোটাই একটা অন্ধকার। তাহলে এই অন্ধকার থেকে বাঁচার নাজাত কি? তো সেটাও আমাদেরকে জানাই দিতেছেন যে এই পুরোটা, এই দুনিয়া পুরোটাই একটা অন্ধকার, কিন্তু এই দুনিয়ার মধ্যে কিছু আলোকিত জায়গা রয়েছে। তো সেই আলোকিত জায়গা কি? তো সেটাও বলতেছেন, সে আলোকিত জায়গা হচ্ছে মাজলিসুল কোরআন। কোরআনের মাজলিস হচ্ছে দুনিয়ার মধ্যে আলোকিত জায়গা। তো এগুলো যদি, এই আলো যদি হাসিল করা যায়, তাহলেই আমরা আল্লাহ রাব্বুল আলামিনের জান্নাত পর্যন্ত এই আলো দ্বারা পৌঁছিতে পারবো। যেরকম সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই পৃথিবীতে প্রেরণ করেছেন দুনিয়ার নগদ জিনিস দ্বারা। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই পৃথিবীতে দিয়েছেন ভালো মন্দ উভয়কে আল্লাহ রাব্বুল আলামিন এই পৃথিবীর মধ্যে দিয়েছেন। নগদ জিনিস দ্বারা এই দুনিয়াকে সাজাইছেন, আর যেটা দামি জিনিস সেটাকে পরে রাখছেন, সেটা হচ্ছে আখিরাত। ওয়াল আখিরাতু খায়রুন ওয়া আবকা। আখিরাত হচ্ছে উত্তম, আখিরাত হচ্ছে শ্রেষ্ঠ। যেটা উত্তম জিনিস, যেটা দামি জিনিস, সেটাকে আল্লাহ রব্বুল আলামিন পরে রেখেছেন। আর যেটা কম দামি দুনিয়া, এই দুনিয়াটা আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে আগে দিয়েছেন, নগদ দিয়েছেন। কিন্তু মানুষের স্বভাব হইল নগদকে বিশ্বাস করা। এই জন্য যারা নগদকে বিশ্বাস করে তারা দুনিয়ার প্রেমে পড়ে যায়, আর যারা দুনিয়ার প্রেমে পড়ে যায় তাদের হাত থেকে আখেরাত ছুটে যায়। জোরে কন্যা উজুবিল্লাহ। যারা দুনিয়ার প্রেমে পড়ে যায় তারা আখেরাতকে ভুলে যায়, আর যারা আখেরাতকে ভুলে যায় তারা জাহান্নামের অধিবাসী হয়ে যায়। আর যারা এই দুনিয়ার নগদ পাইয়াও দুনিয়াকে যারা আপন মনে করে না, এই দুনিয়ার ত্যাগী হয়ে যায়, আল্লাহ রব্বুল আলামিন তাদের জন্যই জান্নাত তৈরি করে রাখছেন। জোরে কোন সুবহানাল্লাহ। সেটাই আল্লাহ রব্বুল আলামিন সূরা আলার মধ্যে জানায় দিতেছেন যে তোমরা যদি এই নগদ দুনিয়াকে যদি তোমরা তরক করতে পারো, তারেকে দুনিয়া যদি হইতে পারো, তাহলে তোমরাই হচ্ছে সফল, তোমরাই হচ্ছে সফল কামিয়াবি। যদি তোমরা তারেকে দুনিয়া হইয়া আখেরাতে যদি আসতে পারো, তাহলে আল্লাহ রব্বুল আলামিন আখেরাতে তোমাদের জন্য জান্নাত তৈরি করে রাখছেন। জোরে কোন সুবহানাল্লাহ।
তাহলে এখন আমাদেরকে জানতে হবে তারেকে দুনিয়া কারা, অর্থাৎ দুনিয়া ছাড়নেওয়ালা কারা, এটা আমাদেরকে জানতে হবে। সেই অনুযায়ী আমাদেরকে তারেকে দুনিয়া হতে হইবে। কেন যদি আমরা তারেকে দুনিয়া হইতে পারি, দুনিয়াকে যদি আমরা ছাড়নেওয়ালা হইতে পারি, আখেরাতকে যদি আমরা ধরনেওয়ালা হইতে পারি, তবে আমরা সেই আল্লাহ রব্বুল আলামিনের সুখীময় জান্নাত আমরা যেতে পারবো, নতুবা আমরা কখনোই জান্নাতে যাইতে পারবো না। আল্লাহ রব্বুল আলামিন এই সূরার মধ্যে তারেকে দুনিয়া কারা, তাদের কিছু বৈশিষ্ট্য আল্লাহ রব্বুল আলামিন এই আয়াতের মধ্যে, এই সূরার মধ্যে জানায় দিতেছেন। আল্লাহ রব্বুল আলামিন বলেন, কদ আফলাহা মান তাযাক্কা। এক নম্বর তারেকে দুনিয়ার সিফত হইল কদ আফলাহা মান তাযাক্কা, যে তার নিজের নফসকে, আত্মাকে পবিত্র করতে পেরেছে, সেই হচ্ছে তারেকে দুনিয়া। জোরে কোন সুবহানাল্লাহ। তাহলে তারেকে দুনিয়া কোন ব্যক্তি? যে ব্যক্তি নিজের আত্মাকে সমস্ত প্রকার হারাম কাজ থেকে, সমস্ত প্রকার গুনাহের কাজ থেকে নিজের আত্মাটাকে পরিষ্কার করতে পেরেছে, সেই হচ্ছে তারেকে দুনিয়া। সেটাই আল্লাহ রব্বুল আলামিন সূরা আলার মধ্যে জানায় দিতেছেন, কদ আফলাহা মান তাযাক্কা। তারেকে দুনিয়া হচ্ছে সে ব্যক্তি যে ব্যক্তি নিজের অন্তরটাকে পরিষ্কার করতে পেরেছে। জোরে কোন সুবহানাল্লাহ। তাহলে দুনিয়া ছাড়নেওয়ালা কে? আল্লাহ পাক বলতেছেন যে তার নিজের আত্মাটাকে পরিষ্কার করেছে, নিজের আত্মার মধ্যে থেকে সমস্ত প্রকার বদগুণকে বের করে দিয়ে সুগুণকে যার অন্তরের মধ্যে স্থান দিয়েছে, সেই হচ্ছে তার একে দুনিয়া। জোরে কোন সুবহানাল্লাহ। কেউ কেউ বলেছেন তার একে দুনিয়া হচ্ছে সেই গুণের নাম যার মধ্যে আখলাক আছে। জোরে কোন সুবহানাল্লাহ। আর আখলাক কোন জিনিসের নাম? আখলাক হচ্ছে সেই জিনিসের নাম যার নবী আমার পেয়ারা নবীর সুন্নত রয়েছে। জোরে কোন সুবহানাল্লাহ। তাহলে আত্মশুদ্ধি কার নাম? আত্মশুদ্ধির নাম হচ্ছে আখলাকের নাম। আখলাক আবার কিসের নাম? আখলাক হচ্ছে আমার পেয়ারা নবীর সুন্নতের নাম। জোরে কোন সুবহানাল্লাহ। তাহলে যে ব্যক্তির মধ্যে আমার পেয়ারা নবীর সুন্নত রয়েছে, সমস্ত প্রকার সুন্নত যে ব্যক্তি ধারণ করতে পেরেছে, তো তার মধ্যে আখলাক রয়েছে। আর যার মধ্যে আখলাক রয়েছে সে নিজের আত্মাটাকে পরিষ্কার করতে পেরেছে। যে ব্যক্তি খুলুকে আজিম অর্জন করতে পেরেছে, তো সেই ব্যক্তিটাই নিজের আত্মাটাকে পরিষ্কার করতে পেরেছে। জোরে কোন সুবহানাল্লাহ।
তাহলে আত্মশুদ্ধি কিসের নাম? আত্মশুদ্ধি হচ্ছে আখলাকের নাম। কোন আখলাক? কোন আখলাক? সেটাও আল্লাহ রব্বুল আলামিন বলেছেন, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। আখলাক হচ্ছে খুলুকে আজিম, যেটা যেটা আমাদের নবীকে দেওয়া হয়েছিল, এটা হচ্ছে আত্মশুদ্ধির নাম। তো যে ব্যক্তি খুলুকে আজিম, উত্তম চরিত্রকে নিজের মধ্যে ধারণ করতে পেরেছে, তো আল্লাহ রব্বুল আলামিন বলেন এই ব্যক্তিটাই নিজের অন্তরটাকে সমস্ত গুনাহের কাছ থেকে পবিত্র করতে পেরেছে। আর যে ব্যক্তি আখলাককে অর্জন করতে পারে নাই, অর্থাৎ নবীজির সুন্নতগুলোকে যে ব্যক্তি নিজের অন্তরের মধ্যে ধারণ করতে পারে নাই, তো সেই ব্যক্তি আখলাক অর্জন করতে পারেনি। আর যে আখলাক অর্জন করতে পারেনি সে নিজের আত্মাটাকে পরিষ্কার করতে পারেনি। আর যে ব্যক্তি নিজের আত্মাটাকে পরিষ্কার করতে পারেনি, তো সে ব্যক্তি তার কি দুনিয়া হয় নাই, দুনিয়াকে ছাড়নেওয়ালা হয় নাই, সে ব্যক্তি দুনিয়াকে ধরনেওয়ালা হয়েছে। আর যে ব্যক্তি দুনিয়াকে ধরবে, তো সে ব্যক্তি কখনোই সফলতা অর্জন করতে পারবে না, সে ব্যক্তি আখেরাতে কখনোই সুখী থাকতে পারবে না। অবশ্যই অবশ্যই আখেরাতে সুখী থাকতে চাইলে, যদি আমরা আখেরাতে শান্তিময় জান্নাত পেতে চাই, অবশ্যই অবশ্যই আমাদেরকে দুনিয়া ছাড়তে হবে। দুনিয়া যতক্ষণ পর্যন্ত আমরা আপন মনে করব, এই দুনিয়াকে যতক্ষণ পর্যন্ত আমরা স্থায়িত্ব মনে করব, এই দুনিয়াকে যতক্ষণ পর্যন্ত আমরা সকল কিছু আমরা মনে করব, ততক্ষণ পর্যন্ত আমরা আখেরাতের লাইনের যে জান্নাত রয়েছে এই জান্নাত আমরা অর্জন করতে পারবো না। যদি আমরা অবশ্যই অবশ্যই জান্নাত অর্জন করতে চাই, আখেরাতে যদি আমরা সুখী থাকতে চাই, তাহলে অবশ্যই অবশ্যই এই দুনিয়াকে আমাদেরকে ছেড়ে দিতে হবে। যে ব্যক্তি দুনিয়াকে ছেড়ে দেবে, তো সে মানুষের দ্বারা গুনাহ কখনো হওয়া সম্ভব নয়। সেই দুনিয়াতে মুসাফির হালতে থাকবে, এই দুনিয়াকে সে কখনোই কামাই করবে না। হ্যাঁ, কামাই করবে, আখেরাতের লাইনে কাজ করার জন্যই সে দুনিয়া কামাই করবে। আমাদের সমস্ত কিছু আমরা যে দুনিয়াতে আয় উপার্জন করি, এটার উদ্দেশ্য থাকবে আখেরাতকে হাসিল করার জন্য। কিভাবে আমাদের টাকা পয়সা থাকলে এই টাকা দ্বারা আমরা হজ করতে পারবো, এই টাকা দ্বারা আমরা দান খয়রাত করতে পারবো, অনাহারি মানুষকে আমরা অন্ন দান করতে পারবো। তো আমাদের মাকসাদ এটাই থাকবে যে আমরা দুনিয়ার মধ্যে যা কিছু অর্জন করব, এই সমস্ত কিছু আমরা আখেরাতের জন্যই আমরা খরচ করব। তাহলে আমাদের সমস্ত কাজ আখেরাতের জন্য হইবে। আর যখন এই সমস্ত কাজ আমাদের আখেরাতের জন্য হইবে, তখনই আমরা আখেরাতকে পেয়ে যাইব, আখেরাতকে ধরনেওয়ালা হয়ে যাইব, তখনই আমরা তারকে দুনিয়া হতে পারবো। সে কথাটাই আল্লাহ রব্বুল আলামিন জানাই দিতেছেন, কদ আফলাহা মান তাযাক্কা, ওই ব্যক্তি সফলতা অর্জন করতে পেরেছে যে ব্যক্তি নিজের আত্মাটাকে পরিষ্কার করতে পেরেছে। এটা হচ্ছে তারেকে দুনিয়ার এক নম্বর গুণ। দুই নম্বর বৈশিষ্ট্য হলো ওয়াযাকারা ইসমা রাব্বিহি, আল্লাহ রব্বুল আলামিনের সর্বদাই জিকির করা। জোরে কোন সুবহানাল্লাহ। নিজের অন্তরের মধ্যে সর্বদাই জিকিরের হালতে থাকা, এটা হচ্ছে তারেকে দুনিয়ার একটা সিফত। উঠতে বসতে বসতে সমস্ত অবস্থায় হার হালতে জিকির করা, সর্বদাই আল্লাহ রব্বুল আলামিনের নামকে নিজের অন্তরের মধ্যে জপা, এটাই হচ্ছে তারেকে দুনিয়ার সিফত।